আমি সকালে ঘুম থেকে উঠে চলে গেলাম সোজা প্রকৃতির কাছে, অর্থাৎ সকালের সূর্যটা উঠলে কেমন হয় প্রকৃতি, কেমন থাকে প্রকৃতি, সেই প্রকৃতির কাছে গিয়েছিলাম। আর সত্যিই আপনি এই ভিডিওতে দেখতে পাচ্ছেন যে প্রকৃতি তার আপন মহিমায় বেড়ে ওঠে। আমরা যখন সারা রাত্র সজাগ থাকি, অর্থাৎ রাত্রে 1টা 2টা পর্যন্ত সজাগ না থেকে সকাল সকাল ঘুমিয়ে পড়ব, সকাল সকাল ঘুমিয়ে পড়ে সকাল সকাল উঠে প্রকৃতির কাছে যাব। প্রকৃতির কাছে গেলে বোঝা যাবে যে কত সুন্দর প্রকৃতি তার আপন মহিমায় পৃথিবীর মধ্যে বেঁচে থাকে। আমরা এই সময় যে সুন্দর সময়টা অনেক সময় ঘুমিয়ে ঘুমিয়ে কাটিয়ে দিই, ঘুমিয়ে ঘুমিয়ে কাটিয়ে দিলে সময় ঠিকই চলে যায়, কিন্তু এই যে আল্লাহ তাআলার অশেষ নিয়ামত, এই নিয়ামতগুলো আমরা অনেক সময় দেখতে পারি না বা অনেক সময় ফিল করতে পারি না। এগুলো ফিল করতে হলে, দেখতে হলে অনেক সময় আমাদেরকে ঘর থেকে বের হতে হবে। সূর্য ওঠার সাথে সাথে দেখেন কি সুন্দর প্রকৃতি সুন্দরভাবে তার পৃথিবীর মধ্যে আলো দিয়ে যাচ্ছে, পৃথিবীকে ভারসাম্য রাখছে। কত নীল সবজি, এগুলো আমি দেখছি। এগুলো লাউ শাক। এই লাউ শাকগুলো সুন্দরভাবে আস্তে আস্তে করে তার ফল দেয়, ফুল দেয় এবং স্বাস্থ্যের জন্য অনেক উপকার। সুতরাং আমরা সকালবেলা ঘুম থেকে উঠে এভাবে হাঁটবো এবং প্রকৃতির কাছে যাব এবং বিভিন্ন বিষয় নিয়ে ডিসকাস করব। আসলে এই যে কি সুন্দর ফুল, ফল, এই নদী ভরা জল, এইগুলো যদি না দেখি তাহলে আসলে অনেক কিছুই আমাদেরকে দেখা অপূর্ণতা থেকে যায়। সুতরাং এগুলো আমাকে দেখতে হবে এবং এ নিয়ে ভাবতে হবে। এই প্রকৃতির কাছে যে নিজের একটু সময় ব্যয় করতে হবে। দেখা যায় সারাদিনটা আপনার ভালো কাটতে পারে। আমিও ঠিক চলে গেছিলাম একটা আমাদের বাড়ির পাশে হচ্ছে ছোট একটি জায়গা রয়েছে। জায়গাটাতে এক পাশে যেমন পুকুর রয়েছে, অন্য পাশে যেমন স্কুল রয়েছে, অন্য পাশে মাদ্রাসা রয়েছে, মক্তব রয়েছে। পাশাপাশি এই প্রকৃতির কাছে দাঁড়িয়ে আমি বিভিন্ন জিনিস চিন্তা করেছিলাম। আমার চিন্তাটা ছিল এরকম প্রকৃতি সারা পৃথিবী যেদিন পর্যন্ত থাকবে সেদিন পর্যন্ত এই প্রকৃতি এরকম তার আপন মহিমায় অক্সিজেন দিয়ে যাবে, পৃথিবীকে ভারসাম্য করে রাখবে। কিন্তু কখনো কখনো না আমরা বোকার মতো কাজ করি, অর্থাৎ এই পৃথিবীকে ভারসাম্যহীন করে ফেলি, অর্থাৎ সবুজ কেটে ফেলি, সবুজের প্রতি যত্ন না নেই। আর একটা কথা না, যদি পৃথিবী এরকম আমরা শূন্য করে ফেলি তাহলে আমরা একটা সময় মরুভূমিতে রূপান্তর হব, পৃথিবী বসবাসের অযোগ্য হয়ে পড়বে। নানান ইস্যুতে কিন্তু অনেক সময় আমরা এখান থেকে ফেরত যেতে পারি, পৃথিবীর কাছ থেকে চলে যেতে পারি। আর যদি আমরা সঠিকভাবে পৃথিবীকে ভালোবাসি, সঠিকভাবে যত্ন নেই, তাহলে পৃথিবীও আমাদেরকে সঠিকভাবে যত্ন নেবে, ভালোবাসবে। তাহলে পৃথিবীতে আমরা বসবাসযোগ্য করে তুলতে পারবো, পৃথিবীতে আমরা সুন্দরভাবে চলতে পারবো। পৃথিবী আমাদের কোনো ক্ষতি করবে না। যতক্ষণ না পর্যন্ত আমরা পৃথিবীতে ভালো না বাসি ততক্ষণ পর্যন্ত পৃথিবী আমাদের জন্য দিয়ে যাবে। এই পৃথিবীর যে প্রকৃতি, এই প্রকৃতি কিন্তু আমাদের কাছে শুধু এতটুকু চায়, একটু সচেতন হও আর তাদেরকে ভালোবাসো। আর প্রকৃতি এবং মানুষের সাথে সুসম্পর্ক, একটা ইন্টারকানেক্টেড যুক্ত থাকে। হ্যাঁ, একটা সত্যিকার প্রেম, একটা নেটওয়ার্ক থাকে এই প্রকৃতি এবং মানুষের মাঝে। কিন্তু আমরা সেই কাজটা বুঝিনি। কখনো কখনো বোকার মতো আমরা এই গাছগুলোকে কেটে ফেলি। সুতরাং আজ থেকে আমরা কোনো গাছ কাটবো না, প্রকৃতিকে ভালোবাসবো। আল্লাহ হাফেজ।